বন্ধুরা, বাংলাদেশ পুলিশের কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পুলিশ কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি আঠাশ এগারো দুই হাজার চব্বিশ গত মাসে আঠাশ তারিখে, অর্থাৎ তিন দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, বেতন, পদ সংখ্যা ও শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া রয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম মেডিকেল টেকনোলজিস্ট। এখানে পদের সংখ্যা বারোটি, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং এই পদে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি যারা অর্জন করবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম কম্পাউন্ডার। এখানে পদের সংখ্যা পাঁচটি, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি বিষয়ে ন্যূনতম তিন বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত থাকলে কম্পাউন্ডার পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা বারোটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং এই পদে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস যারা অর্জন করবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। তো বন্ধুরা, এখানে মোট তিনটি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে: মেডিকেল টেকনোলজিস্ট, কম্পাউন্ডার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই তিনটি পদে মোট উনত্রিশ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ পুলিশ কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে। তো বন্ধুরা, আমরা এ পর্বে দেখে নেব এখানে আবেদন করতে কি কি শর্তাবলী একজন প্রার্থীর প্রয়োজন, সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। দুই বারো দুই হাজার চব্বিশ সালে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট এখানে গ্রহণ করা হবে না।
মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র এখানে প্রয়োজন হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা ও কোটা সমর্থনে সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া বাংলাদেশের স্থায়ী নাগরিক প্রমাণক হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আবেদনকারী বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের কাউন্সিলর, পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি প্রদর্শন পূর্বক সত্যায়িত ফটোকপি এখানে দাখিল করতে হবে। অর্থাৎ এখানে যে সকল কাগজপত্র চাওয়া রয়েছে এগুলো আপনাদের কিন্তু মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তো আপনারা যেই লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ একটি লিঙ্ক দেওয়া রয়েছে W W dot C P H dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি এখানে দেওয়া রয়েছে দুই বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ আগামীকাল থেকে এখানে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনের শেষ সময় একত্রিশ বারো দুই হাজার চব্বিশ, চলিত মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরীক্ষায় ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট অর্থাৎ ল্যাবরেটরি ও কম্পাউন্ডার এই পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ তিনশত টাকা এবং সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা, মোট তিনশো পঁয়ত্রিশ টাকা এক এবং দুই নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে দুইশত টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা, দুইশত তেইশ টাকার বিনিময়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল এখানে মূল আলোচ্য বিষয়। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে এখানে বুঝিয়েছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সর্দার নুরুল আমিন, তার সাইনটিকে দেওয়া রয়েছে, বিপি নাম্বারটি দেওয়া রয়েছে, পরিচালক কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল ঢাকা। এই বিজ্ঞপ্তিটি গত মাসে আঠাশ তারিখে অর্থাৎ তিন দিন আগে প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন বাংলাদেশ পুলিশ কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে যারা আবেদন করবেন মোট তিনটি শাখায় উনত্রিশ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন যারা করবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, বাংলাদেশ পুলিশের কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।